তোমরা সবাই কেমন গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমাদের প্রথমবার ব্লগ হচ্ছে। তো আমরা আজকে মেলা যাচ্ছি, আমি একটু ঘুরবো, তোমাদেরকেও ঘোরাবো। চলো।
তো ফাইনালি আমরা মেলা চলে এসেছি, আর চলো ভেতরে যাওয়া যাক। আর আশেপাশে একটা সাউন্ড যে বোনের কথা কিছু শোনা যাচ্ছে না, আর বোনের শরীরটা একটু খারাপ, তার জন্য আমাকে ভয়েস ভরতে হলো। আর জানোই তো এখন প্রচুর গরম পড়েছে, বোনের একটু শরীর খারাপ। দেখতেই পাচ্ছ মেলাতে প্রচুর লোক, মেলাতে প্রচুর গরম ছিল। ভেতরে যাই চলো। বোন এখানে আটকে পড়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর লোক। বোনকে আমি হারিয়ে দিয়েছি, খুঁজে পাচ্ছিলাম না মেলায়। কোথায় বোন? অনেক মেলা বসেছে, অনেক মেলা বসেছে।
আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলা আপনাদের বহুদিনের
এখানে আমার বেলুনগুলো ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম।
ভালো লাগার দোকান, প্রিয় দোকান, বামন ইমিটেশন সেন্টার।
আর আমি বারবার বোনকে বলছি যে মেলাতে কিছু কিনবে না, শুধু ঘুরে বেড়াবে। তো বোন বলছে আমি ভিডিও করতে এসেছি, কিছু কিনতে না।
বর্তমান তৃণমূলের বাজারে খুবই সস্তা দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের ঐতিহ্যমণ্ডিত মেলা। আপনাদের বহুদিনের অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, প্রিয় দোকান।
বোন তখন মেলাতে হারিয়ে গেছিলো বলে ভাইয়ের হাতটা ধরে নিয়েছি। আর আমরা এখন খাবারের দোকানের দিকে এলাম। খাবারের দোকানে প্রচুর ভিড়, আমরাও খেয়েছি, কিন্তু এত লোকজন যে ভিডিও করতে পারিনি খাওয়ার সময়। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
তো আমার পাপড়ি চাট খুব খেতে ভালো লাগে, তাই একটু ভিডিও করলাম। কিন্তু এই পাপড়ি চাটটা একদম বেকার। রামপুরহাটের পাপড়ি চাট অনেক ভালো, বাজে খেতে।
টাকা বোন, বোন টাকা।
তো এখন একটা জিনিস দেখাবো তোমাদেরকে, যেটাতে চাপতে আমার খুব ভয় লাগে, কিন্তু বোনের খুব ভালো লাগে। বোন এসে এসে একবার চেপে নিয়েছে। কেউ ভয় পাও, কেউ ভয় পায় না। যারা যারা ভয় পায় তারা একটু কমেন্ট করবে।
কিছু খাবে না, শুধু ঘুরে বেড়াচ্ছে।
আমার তো অনেক ভয় লাগে। বোন বলে আমার ভালো লাগে চাপতে।
কেউ চাপতে ভালোবাসে না, আমি তো চাপবই না।
আর এটা আমার একটা ভাই। আর এটা সেই জিনিস যেটাতে চাপতে আমার অনেক ভয় লাগে। আর ভিডিওটা আজ এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্ট শেয়ার ফলো করো। টাটা।